নমস্কার বন্ধুরা, Rumi's Taste and Travels সকলকে স্বাগত। আজ আমি নিয়ে চলে এসেছি chusir payes recipe, খুব সহজ আর দারুণ খেতে। প্রথমে কড়াইতে এক কাপ মতন জল দিয়ে তার মধ্যে স্বাদ মতো লবণ, মানে হাফ চামচ মতন, আর বড় চামচের এক চামচ মতন ঘি ফেলে দিন। লবণ আর ঘিয়ের সঙ্গে জলটা একটু মেশামেশি করলেই আপনি যতটা চুষি বানাবেন সেই মতন আন্দাজ মতন চালের গুঁড়ো তার সঙ্গে অ্যাড করুন। চালের গুঁড়োটা জলের সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে তারপর কড়াইটা পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে রাখুন। গ্যাস অবশ্যই অফ করে রাখবেন। এরপরেই কিন্তু আপনার কায়িক পরিশ্রম শুরু। কীরকম বলছি সেটা। পাঁচ মিনিট পরে ঢাকা দেয়া কড়াই থেকে চালের গুঁড়োটা একটা পাত্রে ঢেলে নিন। ঢেলে নিয়ে যেমনভাবে ময়দা আটা মাখেন সেইভাবে ওই গরম অবস্থাতেই চালের গুঁড়োটাকে মেখে নিতে হবে। একটু হাতে লাগবে বটে, কিন্তু আস্তে আস্তে সয়ে যাবে, তাই না? পরের প্রসেসটাও সেম, মানে লুচি রুটির মতোই এটাকে একটা ভিজে সুতির কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে ছই বানানোর আগে অবধি। ঢাকা দিয়ে রাখার কারণ হচ্ছে যাতে মণ্ডটা শক্ত না হয়ে যায়। এরপর শক্ত কিছুর ওপরে আমি চপার বোর্ডের ওপরে চালের গুঁড়ো ছড়িয়ে দিলাম। এখান থেকে একটু একটু করে চালের গুঁড়ি নিয়ে সেটাকে নিয়ে ছই বানাবো। আপনারা রান্নাঘরের স্ল্যাবের উপরেও চুষি বানাতে পারেন। আমি দুটো হাত দিয়ে ভালো করে প্রথমে একটা লম্বা ফালি করে নেবো, সেখান থেকে একটু একটু করে নিয়ে একটা একটা করে চুষিগুলো বানাতে থাকবো। দেখছেন কি সুন্দর। আপনারা এর থেকে ছোট ছোট সাইজেরও বানাতে পারেন, কিন্তু আমার বাড়ির লোকেরা একটু বড় বড় চুষি খেতে পছন্দ করে, সেই কারণে আমি এই রকম একটা আকার দিয়েছি, এরকম একটা শেপ দিয়েছি। পায়েসটা বানাবো হাফ লিটার দুধে, সেই কারণে সেই অনুযায়ী আমি চুষি বানাবো। আপনারা বেশি পরিমাণ পায়েস যদি বানান তাহলে এর থেকেও বেশি চুষি বানাতে পারেন। মণ্ডটা মাখার সময় হাতে যতটা তাত লাগে, তারপরে চুষি বানানোর সময় কিন্তু মণ্ডটা একেবারেই ঠান্ডা হয়ে যায়। দেখুন পুরোপুরি চুষিগুলো তৈরি হয়ে গেছে। এর ওপর দিয়ে কিছুটা চালের গুঁড়ো ছড়িয়ে দেবো যাতে চুষিগুলো একে অপরের গায়ে আটকে না যায়। এরপর আমাদের পায়েস তৈরি করার পালা, সেটাও সেম। প্রথমে দুধটাকে জাল দিয়ে দিতে হবে একটুখানি, তারপর যেমন তেজপাতা আর এলাচ ফেলে পায়েস তৈরির ক্ষেত্রে সেই রকমই দুধটা একটুখানি ফুটে উঠলে তার মধ্যে পরিমাণ মতো তেজপাতা আর এলাচ অ্যাড করে দিন। দুধটা কিছুক্ষণ হাতা দিয়ে নাড়াচাড়া করার পরে বেশ গরম মতন হয়ে উঠলে আমরা চুষিগুলো একে একে ফেলে দেবো। আর চুষিগুলো লক্ষ্য রাখবো যে একে অপরের গায়ে যেন লেগে না যায়। লেগে গেলে কিন্তু চুষির পায়েসটা মন্ড হয়ে যাবে, খেতে একেবারেই ভালো লাগবে না। সেই জন্য খুব বেশি নাড়াচাড়া করা না হলেও মাঝে মধ্যে পায়েসটা দলা পাকিয়ে যাচ্ছে কিনা সেজন্য আমাদের চুষি দেওয়ার পরেও অল্প অল্প আলতো হাতে নাড়াচাড়া করতে হবে যাতে চুষিগুলো মন্ড না হয়ে যায়, প্রত্যেকটা চুষি আলাদা আলাদা থাকে আর ভালোভাবে সেদ্ধ হয়।
chusirpithe বা পায়েস বানানো খুবই ইজি। আপনারা প্রথমবারেই এই রেসিপিটা সাকসেসফুলি করতে পারেন যদি আমার দেয়া উপকরণের স্টেপগুলো পরপর দেখে নেন। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে পায়েসটা ঠিক কতক্ষণ ফোটাবেন। চুষিগুলোকে মোটামুটি সেদ্ধ হবার সময় দিতে হবে, আধ কাঁচা অবস্থাতেই নামিয়ে ফেলবেন না। আর দুধটা জাল দিতে দিতে পায়েস যেরকম হয় হাফ হয়ে আসবে, তারপরেই কিন্তু আপনারা নামাতে পারবেন। দেখুন চুষিগুলো আস্তে আস্তে একটু একটু করে সেদ্ধ হচ্ছে, বেশ নরম নরম হয়ে আসবে। তারপরে চিনি মেশাতে হবে, চিনিটা আগে দিয়ে দেবেন না, সেদ্ধ হওয়ার পরেই চিনিটা দেবেন। আমি এখানে এক কাপ চিনি ব্যবহার করেছি, আমার হাফ লিটার গরুর দুধ ছিল। এইবারে বেশ খানিকক্ষণ ফোটানোর পরে চুষিগুলো সেদ্ধ হয়ে এসছে, পায়েসটা প্রায় হব হব। আমি নামিয়ে ফেললাম। কি সুন্দর প্রত্যেকটা চুষি ছাড়া ছাড়া হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।